দশভুজা মানে আমরা জানি মা দুর্গা। আপনারা কি জানেন মা লক্ষ্মীর হাতেও অস্ত্র থাকে? এই মা লক্ষ্মী দুটি কিংবা চারটি হাতে নয়, 18টি হাত রয়েছে। মালদহের বামনগোলা ব্লকের জগদ্দলা গ্রাম পঞ্চায়েতের সারদা তীর্থ আশ্রমে 18 হাতের মহালক্ষ্মী পূজিত হন। শ্রী শ্রী সারদা তীর্থ আশ্রমে 26 বছর ধরে মহাশক্তি রূপে পুজো করা হয় মা লক্ষ্মীকে। এই লক্ষ্মী প্রতিমার দুই পূজিত হয়। রাতে কোজাগরী লক্ষ্মী রূপে পূজিত হবেন দেবী লক্ষ্মী। 26 বছর ধরে প্রাচীন নিয়ম নিষ্ঠার সঙ্গে কোজাগরী পূর্ণিমা তিথিতে 18 হাত বিশিষ্ট দেবী লক্ষ্মীর প্রতিমা পূজিত হয়ে আসছেন বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া সারদা তীর্থ আশ্রমে। সোমবার সকাল থেকে ওই আশ্রমে মহালক্ষ্মী রূপে এবং রাতে কোজাগরী লক্ষ্মী রূপে পূজিত হবেন দেবী লক্ষ্মী। সংশ্লিষ্ট আশ্রমের স্বামী আত্মা প্রেমানন্দ মহারাজ জানান,
শ্রী শ্রী সারদা তীর্থমে এই 18 হাতের মহালক্ষ্মীর পুজো প্রত্যেক বছরেই হয়ে থাকে। এটা মানে দুর্গা দেবীর এক রূপ হচ্ছে এই মহালক্ষ্মী দেবী। আমাদের যে মার্কণ্ডেয় পুরাণের চণ্ডী আছে, চণ্ডীর দ্বিতীয় অধ্যায়ে এই মহালক্ষ্মী দেবীর বর্ণনা সেখানে আমরা দেখতে পাই। মানে দেবী দুর্গাই মহালক্ষ্মীর রূপ একটা ধারণ করেছেন। মহিষাসুরের যে সৈন্য আছে, সেই সৈন্যদের নিধন করার জন্য, তাদেরকে বধ করার জন্য তিনি এই মহালক্ষ্মী রূপ ধারণ করেছিলেন। সেই পুজোটাই আমরা এই লক্ষ্মী পুজোর দিন সকালবেলা মহালক্ষ্মী রূপে আমরা পুজো করে থাকি এবং সন্ধ্যাবেলায় আবার আমাদের মহারাজ যিনি রয়েছেন স্বামী গিরিজাত্মানন্দ, এই আশ্রমের তিনি প্রতিষ্ঠাতা। তিনি 1998 সালে এই আশ্রমটা প্রতিষ্ঠা করেছিলেন। তার দুই এক বছর পর
সেরা স্কুটির কালেকশন এখন আপনার হাতের নাগালে। এই উৎসব মুখর লগ্নে শাসপুর সিএসসিই বাইক শোরুম স্কুটির ওপর দারুণ মাইলেজ ও আকর্ষণীয় ফিচার নিয়ে বাজারে হাজির। শুধুমাত্র 1 লক্ষ টাকায় একটা কিংবা দুটো নয়, তিনটে ব্যাটারি স্কুটি কেনার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে 35 টু 70 হাজারের মধ্যে আরও অন্যান্য মডেলের ব্যাটারি বাইক। আরও পেয়ে যাবেন 2 বছরের গ্যারেন্টি সহকারে 40,000 টাকায় স্কুটি, শুধুমাত্র lithium battery scooty. Zero down পেমেন্টে পেয়ে যাবেন বিভিন্ন ফাইন্যান্সিয়াল মূলক সুব্যবস্থা এবং এক বছরের মধ্যে পাঁচটি সার্ভিসিং একেবারে বিনামূল্যে। প্রিয় পুজোর আমেজে নতুন স্কুটি কিনলে থাকছে আকর্ষণীয় উপহার এবং 3 থেকে 4 হাজার টাকার ক্যাশব্যাক। আমাদের শোরুমে একই ছাদের তলায় আপনারা পাবেন ব্যাটারি স্কুটি, ব্যাটারি সহ সমস্ত রকম স্পেয়ার পার্টস এবং যে কোনো কোম্পানির পুরনো ব্যাটারির গাড়ির বদলে বিশেষ অফার। তাই কোনো রকম দেরি না করে এই পুজোয় শাসপুর সিএসসিই শোরুমে চলে আসুন আর তেলের ঝঞ্ঝাট ছাড়িয়ে কিনে নিন ব্যাটারি স্কুটি এবং নিয়ে নিন test drive. Shaspur CSCE bike showroom, proprietor Arindam দিগের। যোগাযোগ নম্বর 9933983252। আমাদের ঠিকানা শাসপুর বাজার, ইন্দাস, বাঁকুড়া, ব্যাংক অফ বরোদার পাশে।